তো এটা আমাদের যে ডিফারেন্সিয়েশনের প্রথম যে অঙ্কটা আছে সেটা হচ্ছে এই 9-এর 1 নম্বর যে অঙ্কটা দেওয়া আছে। এখন আমাদের যাই থাকুক না কেন ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে আমরা সেটাকে ধরে নিব। কি ধরে নিব? যে ধরি y equal to সেইটা, ঠিক আছে। এরপরে আমাদের দেখতে হবে ওই জিনিসটাকে ত্রিকোণমিতিক ভাবে আসলে সমাধান করা যায় কিনা। দেখো এই অঙ্কটা তোমাদের পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ এই অঙ্কটা কিন্তু বিগত সালগুলোতে অনেকবার আসছে পরীক্ষায়, অনেকবার। তো দেখো এখানে আছে sin x minus cos x আর নিচে আছে root over 1 minus sin 2x আছে নিচে, তাই তো? তো যখন 1 minus sin 2x আছে তো সেটাকে আমরা কিভাবে সমাধান করব? দেখো আমরা একদম ত্রিকোণমিতিক শেখার প্রথমেই শিখছিলাম যে sin square theta plus cos square theta equal to 1, এই সূত্রটা শিখছিলাম। আমরা আরো একটা সূত্র শিখছিলাম ম্যাথমেটিক্স ওয়ানের 9 অধ্যায়ের প্রথমে একটা সূত্র শিখছিলাম। সেই সূত্রটা কি ছিল? যে sin 2a বা থেটা যাই বলো না কেন equal to 2 into sin a cos a, এরকম একটা সূত্র শিখছিলাম আমরা, ঠিক আছে। তো আমরা সেই সূত্র দুইটার ব্যবহারিক প্রয়োগ ঘটাবো এখানে। দেখো আমরা এখানে এরপরে এটাকে কি লিখতে পারি বলতো? Y equal to sin x minus cos x ভাগ root over sin square x plus cos square x minus 2 into sin x cos x। তো দেখো এখন কথা হচ্ছে স্যার এখানে বলছে তো ডিফারেন্সিয়েশন করতে, তাহলে আপনি কেন এখানে ত্রিকোণমিতির সূত্র বসালেন? দেখো ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে একটা কথা আছে যে যতক্ষণ না আমার দেয়ালে পিঠ ঠেকে যাবে ততক্ষণ আমরা ভাগের সূত্র ব্যবহার করব না। অর্থাৎ কোনো ম্যাথকে যদি আমরা ত্রিকোণমিতির সাহায্যে সমাধান করতে পারি তাহলে আগে ত্রিকোণমিতির সাহায্যে সমাধান করে নিব, ঠিক আছে। তো আমরা সেই কাজই করছি। এখানে 1 ছিল, সেইটার ভ্যালু আমরা কি জানি? sin square theta plus cos square theta value 1 জানি, তাই আমরা সেটা বসাইছি। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে স্যার আপনি তো sec square theta minus tan square theta সমান সমান 1 সেটাও বসাইতে পারতেন, এই ধরনের প্রশ্ন থাকতে পারে না? সেটার উত্তর হচ্ছে দেখো আমি যদি এখানে sec tan বসাতাম উপরেরটার সাথে তো মিলতো না বাবা, মিলতো, তাই আমরা বসাই নাই। এরপরে আসো sin 2 theta কোনোটার সাথে মেলে না, কিন্তু sin 2 থিটার একটা সূত্র আছে 2 into sin theta cos theta। এই সমস্ত সূত্রগুলো তোমাদের ডাল ভাতের মতো মুখস্থ করে খেতে হবে, তা না হলে কিন্তু তোমরা আসলে ত্রিকোণমিতি সহজে করতে পারবে না। তো যাই হোক এখন আসো তাহলে আমরা এগুলো একটু বসানোর চেষ্টা করি। Y equal to sin x minus cos x by root over Sin x minus cos x তার হোল স্কয়ার। কি করলাম বলতো? দেখো, এই জিনিসটা কিন্তু আমরা অনেক আগেই শিখছি, যে ওই ছোটবেলা থেকে যখন থেকে আমরা বীজগণিত শেখা শুরু করছি, কি শিখছি বলতো? Sin square a square plus b square minus 2ab, অর্থাৎ a minus b whole স্কয়ারের সূত্র এটা, তাই তো? তো আমরা a minus b whole square করছি। এরপরে আসো, এই স্কয়ার আর রুট এটা যদি কেটে যায় তখন কি থাকবে এখানে বলতো? অনলি যে y equal to তোমার হচ্ছে, আচ্ছা আমরা কি ক্লাসটা রেকর্ড করছি একটু দেখি, হ্যাঁ আমাদের রেকর্ডিং চলছে। তো দেখো এখানে এটা সমান সমান কি হবে, এই স্কয়ার আর রুট কেটে যাবে, কেটে গেলে এখানে থাকবে কি sin x minus cos x, তাই না? নিচে কি থাকবে sin x minus cos x। তাহলে sin x minus cos x by sin x minus cos x যদি কেটে যায় তাহলে কি হবে বিষয়টা বলো তো? এখানে y equal to কি হয়ে যাবে তাহলে 1 হয়ে যাবে না বিষয়টা, যখন কেটে যাবে। এখন আসো, এবার আমরা কি লিখবো, এটাকে 1 নম্বর সমীকরণ দিব। এখন দেখো সমাধান করার মতো হয়েছে জিনিসটা, তাহলে আমরা এখন সমাধান করার চেষ্টা করব। কি সমাধান করব বলো? এখানে লিখবো 1 নংকে x এর সাপেক্ষে অন্তরীকরণ করি, সাপেক্ষে অন্তরীকরণ করি, ঠিক আছে? 1 নংকে যদি আমরা x এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কি রকম হবে দেখো, d by dx of y equal to d by dx of 1। দেখো অন্তরীকরণ করার অর্থ হচ্ছে ওই ফাংশনের উভয় অংশকে আমরা যখন, যেহেতু বলছি x এর সাপেক্ষে তাই উভয়কে d by dx দেওয়া, এই dx টাকে বলা হয় অপারেটর। এখন আমরা ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে একটা সূত্র জানি, সূত্রটা কি? D by dx of c equal to 0। অর্থাৎ যদি কখনো কোনো কনস্ট্যান্টের ডিফারেন্সিয়েশন আমরা করি তাহলে সেটার ভ্যালু হয় 0। কনস্ট্যান্ট মানে কি? যদি কোথাও x এবং y ছাড়া, মানে এই অধ্যায়ের ক্ষেত্রে যদি কোথাও x এবং y ছাড়া যে কোনো সংখ্যা থাকে তখন সেটাকে আমরা বলি কনস্ট্যান্ট। তাহলে এখানে x y কিন্তু কিছুই নেই, আছে এখানে অনলি 1 আছে, তাই এটাকে করলে আমরা কি পাবো বলতো? 0 পাবো। এটাই অ্যান্সার। এখন অনেকে বলে স্যার করতে আইছেন ডিফারেন্সিয়েশন, করছেন ত্রিকোণমিতি, করে ভূগোল বাগাল বুঝাই আমাদের।